আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো রাতে গরু অবস্থান এবং কি গরু কিভাবে রয়েছে। দেখেন খুবই সুন্দরভাবে বিভিন্ন জেলা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরুঘাটে, এই গরুঘাটে গরু এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালার, বিভিন্ন রকমের গরু আইছে অনেক দূর থেকে। এই যে এক ভাই, সেও অনেক দূর থেকে গরু নিয়ে আইছে কষ্ট করে।
সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আইছেন। ভাই কয়টা গরু আনছেন?
আমরা 36 টাকা
36টা আনছেন। আচ্ছা, এটা কি আপনাদের ই গরু, খামারের গরু না পালন?
না, আমাদের বাড়িতে পালা।
এই যে ভাই এটা সিরাজগঞ্জ থেকে আইছে, 36টা গরু নিয়ে আইছে এই সিরাজগঞ্জ থেকে। এই আমাদের আশুলিয়ার মধ্যে চলে আইছে তারা গরু বিক্রি করার জন্য। এবং এই গরু এখনও বিক্রি শুরু হয় নাই, তারা আইছে কেবল, কালকা থেকে হয়তো বিক্রি শুরু হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি শুরু হবে।
কালকা থেকে শুরু হবে।
হ্যাঁ, কাল পরশু থেকে বিক্রি শুরু হবে।
আর এখানে যে গরুগুলো আছে এগুলো সর্বোচ্চ দাম কত করে রাখবেন আপনারা মোটামুটি?
সর্বোচ্চ 3 লক্ষ টাকার গরু আছে।
3 লক্ষ। তার সর্বনিম্ন
সর্বনিম্ন 1 লক্ষ টাকা।
1 লক্ষ। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ গরুর দাম আছে 3 লক্ষ টাকা, আর সর্বনিম্ন হলো 1 লাখ টাকা রাখা যাবে। যেহেতু ভাইরা 36টা গরু আনছে, এই দিকেও আছে, আবার এই দিকেও আছে। এই যে এখানে আসলে লাইট দেওয়া হয় নাই, অন্ধকারে তো, এই জন্য আমি তারপরে ভিতরে ঢুকছি। দেখেন এইদিকেও গরু আছে। সিরাজগঞ্জ থেকে এসে তাদের নিজেদের খামারে সর্বোচ্চ গরুর দাম এই যে এগুলো 1 লাখ টাকা করে পাবেন, আর এগুলো 3 লাখ, সর্বোচ্চ 3 লাখ আর সর্বনিম্ন 1 লাখ টাকার গরু আছে এখানে। এই যে ভাইয়েরা, এই যে এখানে এই যে অনেক ছোট ভাইরা আইছে, ঘুমাইছে, ওই যে ভাইও আইছে। এগুলো মনে হয় 1 লাখ করে ভাই, এই যে সাদারা না?
না, ওটা 1 লক্ষ টাকার বেশি।
1 লক্ষ টাকা বেশি না? 1 লক্ষ টাকা গরু কোনটা?
এইখানে 1 লক্ষ টাকার একটাও নেই, হয়তো আছে মাঝে মাঝে ছোট দু একটা আছে।
একটাও নাই, দুই একটা আছে না। এগুলো কত করে?
এটা ভাই আরেকজনের তো আমি সঠিক বলতে পারলাম না।
তারপরে আপনার আইডিয়া করেন, আপনার তো একটা আইডিয়া আছে যে কয় টাকা হইলে।
1,40,000।
1,40,000 মোটামুটি ভালো। আর ওগুলো তো 3-4 লক্ষ টাকা, ওই যে সামনে গুলো 2.5 লক্ষ টাকা না?
ওগুলো 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, আপনার ওই যে সামনে একটা আছে 4 লক্ষ টাকা।
সামনে একটা 4 লক্ষ না? দেখতে পাচ্ছি
ওগুলো যেগুলো সব একই বাড়াই।
একই না? কাকা কোনথায় আইছেন?
আমি পাবনা,
পাবনা। পাবনা কোথায় থেকে?
পাবনা বেড়া।
বেড়া। পাবনা সাথী আছেন?
হ্যাঁ, সাথে চিনি।
যে বাগেরহাট সবই চেনেন, আরিসা চেনেন না?
বাঘাবাড়ি আমার বাড়ির সাথে সব। হ্যাঁ, আরছেও চিনি।
তো সব জায়গায় চেনেন না।
হ্যাঁ,
আরিসা হাটে নিলেন না কেন গরু?
আমরা ওদিকে বেশি নি।
ও, আপনারা মানে আগে থেকে এনে বসছেন।
হ্যাঁ,
আপনার কয়টা গরু?
আমার 6-7টা আছে আর কি।
হ্যাঁ, 6-7টা। এটা কি আপনি নিজেই পালছেন, নিজেই খামারে?
সব নিজের বাবা।
আচ্ছা, এই যে এই হাটে আইছেন, বা চুরি বাটপারি হওয়ার কোনো ভয় আছে বা কোনো কিছু?
এখন ভয় হেরা মালিকের ব্যাপার। আর এখন দেশের পরিস্থিতি কি বাটপারি আটের ভিতরে হওয়ার তো নাই।
না, হাটের ভিতরে।
এখন আটের বাইরে যদি যা দিয়ে এখন একটা দুর্ঘটনা ঘটলে পারে, সেটা আর মালিকের কোনো দায়িত্ব নাই।
হ্যাঁ, না তারপরেও আপনি এনে সর্বোচ্চ গরুর দাম কত রাখা যাবো? মানে আপনি বিক্রি করবেন কত করে? মানে এটা তো সবারই আশা থাকে।
এখন যে লেয় তার সাথে হলো অন্যরকম অন্যরকম কথা, আর যারা সহ্য করে আছে তার সাথে তো ওরকম কথা চলে না।
হ্যাঁ, না না, তারপরে আপনি
আর যদি কয় ভাই আমি এই জিনিসটা নেবো, কয়টা টাকা দেবো, সেটা এক দাম আছে।
হ্যাঁ, এটা কি আপনার গরু? এই যে আমার সামনে
হ্যাঁ, ওরা যেটা
কোন সমস্যা নেই।
সবই আপনার গরু।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার দাম কত রাখা যাবো? এটা এই যে যেটা দেখাইছি না,
দিব কেডা?
আরে যেই লিখ
যেই নেক, মানে দামটা কত রাখা যাবো? মানে এটা মানুষ,
তাহলে একটা জিনিস হলো ফিস দাম তোমার।
এগুলো যদি লেয় দাম তো সব 2.5 লাখ দিলি পরে দুইয়ের উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ, দুইয়ের উপরে।
হ্যাঁ
কারণটা কি, এগুলো যারা নিবে, এখন তো হাট বসে নাই, যারা নিবে তারা তো আগে দেখবে জিনিসটা যে কোন সাইজে গরু কত, এটা তো আমাদের মাধ্যমেই পোষাবে,
দেখবে। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
ঠিক আছে না? এই জন্যে
টাকার একটা আইডিয়া আছে, আমার একটা আইডিয়া আছে, এইটুকুনি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনারা খুব কষ্ট করে পাচ্ছেন। ঠিক আছে কাকা, না ভালো থাকেন।
আল্লাহ বাসা।
আচ্ছা আলহামদুলিল্লাহ যান ইনশাল্লাহ। আমরা আইসি যখন হাটো ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার আইবিনি অন্যদিনে।
আর যদি মোটামুটি ভালো যায় তাহলে হাটের মালিকের নাম হবে, নাম হয় যে না রে ওই হাটে গরু চলে, ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাড্ডা আমরা গেছি, বাড্ডা বাড্ডা তো চেনে নি, ওই বাড্ডার হাট,
হ্যাঁ, আমরা সব জায়গায় যাই, আমরা ভিডিও করার জন্য সবই জায়গায় যাই।
ওই বাড্ডা তো হাট হলে ফিরিয়ে ওর কোনো নাই, নিউজ ঠিক নাই, চতুর্দিকে আটু আর সোহে মেলে না দেখা কোন জায়গা আছে, এই খালি বন জঙ্গল।
ও আচ্ছা আচ্ছা।